রোজিনা আক্তার আপনি জানতে চেয়েছেন, মেয়েদের যদি মাসিক অনিয়মিত হয় এবং দশ দিনের বেশি থাকে এবং আঠারো বিশ দিনের মধ্যে ব্লিডিং দেখতে পায়, তাদের জন্য নামাজ এবং রোজার নিয়ম দয়া করে বলবেন। দেখুন, মেয়েদের মাসিক অনিয়মিত হলে এবং দশ দিনের বেশি হলে দশ দিনের অতিরিক্ত যেটি হবে সেটিকে তিনি অসুস্থতা ধরবেন এবং দশ দিন অতিরিক্ত দিনগুলোতে তিনি রোজাও রাখবেন, নামাজও পালন করবেন প্রতি ওয়াক্তে ওযু করে করে। আব্দুল মজিদ জানতে চেয়েছেন, জোহর এবং আসরের ফরজ নামাজে আমরা সূরা সদ করে পড়ি না কেন, শব্দ করে পড়ি না কেন? আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ তাই। কেন আল্লাহ তাআলা নির্দেশ করেছেন দিনের বেলায় নীরবে ফরজ নামাজের কেরাত পড়ার জন্য, সেটা আল্লাহ তাআলা ভালো জানেন। এর অনেক হেকমা, অনেক রহস্যের কথা ওলামা ইকরাম অনেক আবিষ্কার করেছেন, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে নির্দেশ করেছেন তাই আমরা করব। আপনার মালিক আপনাকে কোনো নির্দেশ করলে সব নির্দেশের যৌক্তিকতা আপনাকে বুঝতে হবে এমনটি কিন্তু আবশ্যক নয়। আপনি আপনার দায়িত্ব হলো আপনি নির্দেশ পালন করে যাওয়া। কোন নির্দেশের হেতু কি, কোনটার পেছনে কি রহস্য লুকায়িত আছে, এটা হয়তো আপনার মালিক আপনার চেয়ে ভালো জানেন। সব কিছুর রহস্য আপনি জানবেন এমনটি কিন্তু জরুরি নয়। মিষ্টি নাজমুন নাহার জানতে চেয়েছেন, খারাপ নজরের জন্য স্বর্ণ ও রূপ ধৌত করে সে পানি ছিটিয়ে দেয় কতটুকু শরিয়া সম্মত? এটি শরিয়া সম্মত নয়, সম্পূর্ণ কুসংস্কার। আপনার খারাপ নজর হলে স্বর্ণরূপার পানি ছিটিয়ে দিলে যে সেটা আপনার অনেক বেশি আমাদের উপকারে আসবে অথবা তার দ্বারা আমাদের কোনো ক্ষতি দূর হবে বা বদনজর দূর হবে, এটি সম্পূর্ণ কুসংস্কার। বিভিন্ন হাদিস থেকে আমরা যেটি জানতে পারি তা হলো, যেই ব্যক্তি বদনজর দিয়েছে, যদি আপনি জানতে পারেন বা অনুমান করতে পারেন, তাহলে সেই ব্যক্তির থেকে কোনো পানি ফু দিয়ে পানির পড়া নিয়ে তা সেটা আপনি ছিটিয়ে দিবেন। সংশ্লিষ্ট কোনো বস্তুর উপরে আপনার বদনজর লাগলে সেই বস্তুর উপরে ছিটিয়ে দিবেন, বা কোনো ব্যক্তির উপরে বদনজর লাগলে তার উপরে সে পানি ঢেলে দিবেন। এর বাইরে আপনি বড় জোর যেটি করতে পারেন তা হলো তার নামে তার তিনি যদি কোথাও বসে থাকেন তাহলে সেই জায়গাটাতে ভিজা তেনা দিয়ে মুছে আপনি সেই পানিটা ওই সংশ্লিষ্ট জায়গায় ছিটিয়ে দিবেন, বা কোনো ব্যক্তির উপর বদনজর লাগলে তার গায়ের উপরে ঢেলে দিবেন। এটুকু কাজ করতে পারেন, এটি হাদিস দ্বারা প্রমাণিত। কিন্তু এর বাইরে স্বর্ণরূপার পানি দিয়ে ধোয়া এটি হাদিস দ্বারা প্রমাণিত নয়, এটি কুসংস্কার। এরপরে আমি যে প্রশ্নটি দেখতে পাচ্ছি তাহলে এমডি রাবিউল জানতে চেয়েছেন, বৃহস্পতিবার কবরবাসীকে মুক্ত করে দেওয়া হয়, তারা স্বজনদের কাছ থেকে দোয়া আনার জন্য যান, এ বিষয়ে জানতে চাই। সম্পূর্ণ কুসংস্কারাচ্ছন্ন কথা এবং ভিত্তিহীন কথা, কোরআন হাদিসের কোথাও এরকম কোনো কথা বলা হয়নি। বিধায় আপনার এই বিষয়টি আমাদেরকে সাবধান থাকতে হবে এবং দায়িত্বশীল থাকতে হবে যে আপনার এ ধরনের কুসংস্কার যেন আমরা বিশ্বাস না করি। সুমাইয়া শিমু আপনি জানতে চেয়েছেন, স্বামীর পকেট থেকে না বলে টাকা নিলে কি ওইটা চুরি করা হবে, ওই টাকা দান করলে কি গুনাহ হবে? বোন সুমাইয়া, স্বামীর পকেট থেকে যদি আপনি টাকা নেন এবং স্বামী যদি জানেন, মৌন সম্মতি যেটাকে বলে, তিনি জানেন যে হ্যাঁ আপনি নেন, কিছু বলেন না, এরকম হলে আপনি নিতে পারেন।
যেটুকু তার মনোসম্মতি আছে এটুকু। আর যদি তার মনোসম্মতি না থাকে, এটা মানে একেবারে নিয়মতান্ত্রিক যেটাকে চুরি বলা হয়, সেটাই যদি হয় তাহলে সেটা আপনার জন্য জায়েজ হবে না, যদি তিনি আপনার ভরণ পোষণ এবং মৌলিক যে চাহিদা আপনার বা আপনার অধিকার, চাহিদা না, আপনার যে অধিকার আছে সেটা তিনি আদায় করে থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনি তার পকেট থেকে আর টাকা নিতে পারবেন না যদি তার সম্মতি না থাকে। আর যদি মৌলিক চাহিদা পূরণ না করে থাকে তাহলে সেক্ষেত্রে আপনার মৌলিক চাহিদা পূরণের জন্য যেটুকু নেওয়া দরকার সেটুকু আপনি নিতে পারবেন, এর অতিরিক্ত অংশ আপনার জন্য নেওয়া জায়েজ হবে না। এমনি মাহবুব ইসলাম জানতে চেয়েছেন খালি গায়ে অজু করলে হবে কিনা, অজু করার সময় দোয়া আছে কিনা। অজু করার সময় শুধু বিসমিল্লাহ বলে আপনি অজু করবেন, বাস যথেষ্ট, আর কোনো দোয়া পড়া জরুরি না। আর মানে খালি গায়ে অজু করতে পারেন, কোনো অসুবিধা নেই। মাহবুব ফাঁকিয়ার দিকে জানতে চেয়েছেন ব্যাংকে টাকা রেখে তার ইন্টারেস্ট ভোগ করা যাবে কিনা। ব্যাংকে টাকা রেখে, সুদি ব্যাংকে টাকা রেখে ইন্টারেস্ট ভোগ করা যাবে না, হারাম হবে। আপনাকে ব্যবসায় টাকা খাটাতে হবে। আর যদি ইন্টারেস্ট আছে সেটাকে গরিব দুঃখীদের দান করে দিবেন, সওয়াব নিয়ত ছাড়া। মাকবুল জানতে চেয়েছেন শনিবার ও বুধবারে নখ চুল কাটা কি না জায়েজ? না, কোনো দিন এমন নাই যেদিনে চুল কাটা বা নখ কাটা না জায়েজ, কোনো হাদিসে কোথাও নিষেধ করা হয়নি। এস এম রাফি জানতে চেয়েছেন শার্টের হাতা ভাঁজ করে নামাজ পড়লে নামাজ হবে কি না? নামাজ হয়ে যাবে কিন্তু অনুচিত। হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন পোশাক ভাঁজ করে যেন নামাজ পড়া না হয়, এটা মাকরুহ হবে। এরপরে নিউটন সীমান্ত আপনি জানতে চেয়েছেন কোনো অমুসলিম মারা গেলে কি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়া যাবে? উত্তর হলে পড়া যাবে, কোনো অসুবিধা নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এর অর্থ হলো যে আমরা নিশ্চয়ই সবাই আল্লাহর এবং আল্লাহর কাছে আমাদের ফিরে যেতে হবে। অমুসলিমের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য, কোনো অসুবিধা নেই। ওই অর্থে, অর্থের দিক থেকে পড়া যেতে পারে।